সিকোয়েন্স আমরা কাজ করা কটন ফ্যাব্রিক, হাতায় কিন্তু লেস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টুপি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা ফিক্সড প্রাইস হোলসেলার তিনশো পঞ্চাশ।
বিয়াল্লিশ, লং হবে পঁয়ত্রিশ।
আচ্ছা, এটা সুন্দর তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ।
একটা অপশন তিনশো পঞ্চাশ,
পায়জামা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
কাজ করা থাকবে কটন ফ্যাব্রিক, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, বাংলাদেশে দুইশো পঞ্চাশ।
আমরা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত চমৎকার কিছু টু পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খাদি কটনের ভিতরে, এটা একদম অফারে থাকবে, ঠিক আছে? তিনশো পঞ্চাশে, তাই না?
তিনশো পঞ্চাশ,
ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। স্যার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা কটন ফ্যাব্রিক, হাতায় কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
হচ্ছে আপনার পায়জামা তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। কালারগুলো দেখাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না? রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেকগুলো কালার আছে, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
নয়টা কালার, টোটাল নয়টা কালার।
টোটাল নয়টা কালার। আর নিতে হবে কত সেট ভাইয়া?
যত যে যত এক কেজি নিতে পারে।
এক সেটও দিবেন। আচ্ছা, আপনারা কিন্তু হচ্ছে ইসলামী অফারে এক সেটও পাইকারি দামে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, এটা খাদি কটনের ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে এটার ভিতরে প্রায় ছয় সাতটার মতো কালার আছে, দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
মাত্র তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন।
তিনশো পঞ্চাশের টপ
আচ্ছা, এখন দেখাবো তিনশো পঞ্চাশের টপস। এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা, অরিজিনাল চায়না ভাঙচুর, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার তিনশো পঞ্চাশ।
বডি হবে বিয়াল্লিশ, লং হবে পঁয়ত্রিশ,
আচ্ছা, এটার বডি হবে বিয়াল্লিশ, লং হবে পঁয়ত্রিশ।
লং হবে পঁয়ত্রিশ,
জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পড়তে পারবেন, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো একদম লুটপাট অফারে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। তিনশো পঞ্চাশ।
একটা অপশন আরেকটা ডিজাইন
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে। এগুলো একদম অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিক, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর কিছু টু পিসের কটসেট, গরমে আরাম, ঠিক আছে? অরিজিনাল চায়না লিলেন, এটাও বডি হবে বিয়াল্লিশ ম্যাক্সিমাম।
বডি বিয়াল্লিশ,
এটা পায়জামা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখা, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটাও সুন্দর একটা কালার থাকবে, এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা অনিয়ন কালার, এটাও চারশো পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
মাত্র চারশো পঞ্চাশ।
সারা বাংলাদেশের হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই না?
হ্যাঁ, বাকিটা কন্ডিশন।
এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
মাত্র চারশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে last one colour.
last one চারশো পঞ্চাশ।
Okay ভিউয়ার্স, এটা দেখেন, এটা অল ওভার আমরা এই কাজ করা, সিকোয়েন্স করা, এটাও কিন্তু কটন ফ্যাব্রিক, ঠিক আছে? এই হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হচ্ছে পায়জামা চারশো পঞ্চাশ,
এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইন, এই গরমে একদম আরামদায়ক একটা কালেকশন, অনলি চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও কিন্তু কটনের ভিতর ইন্সপায়ার্ড কালেকশন, এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এগুলো কিন্তু আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পাচ্ছেন আপনারা Nuha Fashion থেকে, কারণ ভাইরা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে থাকবে। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, এ হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, কটন ফ্যাব্রিক, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে।
মাত্র চারশো পঞ্চাশ,
এ হচ্ছে এটার প্যান্টটা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
এগুলো ফিক্সড প্রাইস, একদম হোলসেল প্রাইস, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো পঞ্চাশ,
লাস্ট ওয়ান কিছু গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
কালার আছে এগুলোর ভিতরে অনেকগুলো কালার থাকবে, প্রিন্ট থাকবে, দুশো পঞ্চাশ টাকা। এগুলো সবই লিলেন কটন, এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে দুশো পঞ্চাশ। এটা একটা কালার,
মাত্র দুশো পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ টাকা। এগুলো একদম fixed and final price, wholesale price. সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, অনলি দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা একটা কালার, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার।
হচ্ছে লাস্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।